একজন নেশাখোর যেরকম নেশা ছাড়া বাঁচে না, একজন মোবাইল ইউজার অনেকেই আছেন যে মোবাইল ছাড়া তার বাঁচা সম্ভব না। মদের যেরকম মানুষের নেশা হয়, মোবাইল ফোনের নেশা হয়। আজকাল ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে এই অভিযোগটা আমাদের কাছে আসে। আমরা সকলেই কম বেশ এই সমস্যার শিকার। মোবাইল ফোনের ব্যবহার প্রসঙ্গে বহু মাসআলা, নিত্য নতুন জিজ্ঞাসা আমাদের মনের ভিতরে তৈরি হয়, সেগুলো একজন মুসলিম হিসাবে আমাদের জানা প্রয়োজন। আবার এই মোবাইল ফোন ব্যবহারের কিছু শরঈ আদাব আছে, শরীয়তের দৃষ্টিতে এর ব্যবহারের কিছু নীতিমালা, কিছু নিয়ম নীতি আছে, যেগুলো খেয়াল করা একজন মুমিন হিসাবে আমাদের জন্য কখনো কখনো সুন্নাত হয়, কখনো কখনো ওয়াজিব হয়, কখনো কখনো ফরজের পর্যায়ে চলে যায়। তো সেজন্য একজন মুমিন হিসাবে আমাদের সকলকেই এই মোবাইল ফোনের ব্যবহার প্রসঙ্গে বিস্তারিত জানা থাকা দরকার। প্রিয় ভাইয়েরা, আজকের যুগে মুখের আপদ এই কথাকে ব্যাখ্যা করতে গেলেই চলে আসে সবচেয়ে আগে মোবাইল ফোনের আপদ। কারণ এই মোবাইল ফোনের মাধ্যমে যত অপকর্ম, যত গুনাহের কাজ, যত দুই নাম্বারি, যত হারাম কর্ম করা যায়, এই যুগে এত সহজে এত বেশি হারাম কাজ, অন্যায় কাজ অন্য কোনো উপায়ে করা সম্ভব হয় না। ঠিক না বেঠিক? মোবাইল ফোনের মাধ্যমে যত ক্ষতি মানুষের এ যুগে হয়, অনেক সময় অনেক বড় বড় অস্ত্র দিয়েও এত ক্ষতি হয় না। এই জন্য মোবাইল ফোনের ব্যবহার প্রসঙ্গে কোরআন এবং সুন্নাহর নির্দেশনা একজন মুমিনের সামনে পরিষ্কারভাবে থাকা উচিত। যদি না থাকে তাহলে এই মোবাইল ফোন আমার জাহান্নামে যাওয়ার সবচেয়ে বড় কারণ হবে। যদি না থাকে তাহলে এই মোবাইল ফোন আমার দুনিয়াতে, আখিরাতে সব জায়গায় লাঞ্ছনার সবচেয়ে বড় কারণ হবে। এই মোবাইল ফোন আমার সংসার ধ্বংস করার কারণ হবে। এই মোবাইল ফোন আমার সন্তান ধ্বংসের কারণ হবে। এই মোবাইল ফোন আমার বন্ধুত্ব নষ্টের কারণ হবে। এই মোবাইল ফোন আমার জীবন ধ্বংসের কারণ হবে। এই মোবাইল ফোন আমার চাকরি যাওয়ার কারণ হবে। এই মোবাইল ফোন আমার অ্যাক্সিডেন্টের কারণ হবে। এই মোবাইল ফোনের ক্ষতি বর্ণনা করে শেষ করা যাবে না যদি আমরা এর সঠিক ব্যবহার একজন মুমিন হিসাবে কোরআন সুন্নাহর যে নির্দেশনা আছে সেগুলোকে ফলো না করি। ঠিক না ঠিক? এই জন্য ভাই, আজকে আমরা মোবাইল ফোন প্রসঙ্গে কিছু কথা আরজ করার এরাদা রাখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝা, মানা এবং আমল করার তৌফিক দান করেন। একজন মুসলিম তার মোবাইল ফোন ব্যবহার যখন তিনি করবেন, যখন তিনি কথাবার্তা বলবেন, তখন তাকে কি দিতে হবে? সালাম দিতে হবে। আমরা কয়জন মানুষ মোবাইল ফোনে কল করে সর্বপ্রথম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলি?
খুব কম সংখ্যক লোক। অথচ সাক্ষাৎ করলে কোনো মজলিসে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে সালাম দিতেন। কোন কোন হাদিসে আসছে তিনবার সালাম দিতেন। মজলিসের শুরুতে ঢুকতে একবার, কাছে এসে একবার, আবার স্টেজে এসে আরেকবার, তিনবার তিনি সালাম দিতেন। প্রিয় ভাইরা, একজন মুমিন অন্য মুমিনের সাথে যখন কথা বলবে তার মানে সাক্ষাৎ হবে। মোবাইলে ফোন করা মানে কেমন যেন কি হওয়া, সাক্ষাৎ হওয়া। অতএব প্রথম তার কথা হবে কি দিয়া? সালাম দিয়া। অবশ্যই এটা কোনো ফরজ ওয়াজিব না, যদি সালাম ছাড়া কথা শুরু করে বড় ধরনের গুনাহ হবে না, কিন্তু মুমিন বিরাট ধরনের লস করবে, কারণ সালাম দিলেই সে সওয়াব পাবে, পাবে কি পাবে না? প্রিয় ভাইয়েরা, মোবাইল ফোনের ব্যবহার প্রসঙ্গে বেশ কিছু নীতিমালা, শরীয়ী নীতিমালা আমাদের মাথায় থাকা দরকার। তার ভিতরে একটা হলো, এটার ক্ষেত্রে মিতব্যয়ী হওয়া দরকার। সব কিছুতেই ইসলাম আমাদেরকে মিতব্যয়ী হেতু শিখায়, অর্থাৎ আমরা প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার করব না। এ যুগে সবচাইতে বেশি ব্যবহার করা যে যন্ত্রটা, সেটার নাম হলো মোবাইল ফোন। এর চাইতে বেশি ব্যবহার করা হয় এরকম কোনো যন্ত্র আছে? সারা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যত মানুষ আছে, আমাদের প্রত্যেকটা মানুষের সারাদিনের ভিতরে যত যন্ত্র সবচেয়ে বেশি ব্যবহার করি আমরা গড়ে গড়ে সব মানুষ মিলিয়ে, সেটা হলো এই মোবাইল ফোন। ঠিক না বেঠিক? এই মোবাইল ফোন ব্যবহার করতে গিয়ে এত পরিমাণ অপচয়, সময়ের অপচয় আমরা করি, মুখের অপচয় এত বেশি আমরা করি, যেটার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। একজন মোমেন প্রতিটি কাজের সময় তার স্মরণ হবে, আমার এই কাজটা হয় নেকামলের পাল্লায় উঠবে আর না হয় বদামলের পাল্লায় উঠবে। আমার এই কাজটা হয় আমাকে জান্নাতে যেতে সহায়তা করবে আর না হলে জাহান্নামে যেতে সহায়তা করবে, দুইটার একটা। ঠিক না বেঠিক? অতএব মোবাইল ফোন ব্যবহার করার সময় খুব বেশি খেয়াল রাখতে হবে, অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় ব্যবহার যেন না হয়। আজকাল মোবাইল ফোনের ব্যবহারটা অনেক ক্ষেত্রেই নেশার মতো হয়ে গেছে। একজন নেশাখোর যেরকম নেশা ছাড়া বাঁচে না, একজন মোবাইল ইউজার অনেকেই আছেন যে মোবাইল ছাড়া তার বাঁচা সম্ভব না, সে ডাইরেক্ট হয়ে গেছে। তার কথা কি বলবো, বড়দের কথা কি বলবো, ছোট ছোট পোলাপাইন বাচ্চাগুলোরও এমন বদ অভ্যাস আমরা তৈরি করছি আজকাল যে মোবাইল ফোন হাতে না দিলে দানা পানি বাবু মুখে নেয় না। কি বলেন? বেশিরভাগ শিশুদের এই সমস্যা কিনা? অর্থাৎ বাপ মা তো রুগী হয়ে গেছে, সন্তানরাও কি বানাই ফেলছি আমরা? রুগী বানাই ফেলছি। তারা মোবাইল ফোন ছাড়া খানা খায় না, কথা শুনে না, বায়না ধরে মোবাইল ফোন দিতে হবে, এরপরে সে খাবে বা কথা শুনবে। প্রিয় ভাইরা, এটা একটা রোগ, এটা একটা রোগ। মোবাইল ফোন ব্যবহার করার ক্ষেত্রে আমি যদি অতিরিক্ত ব্যবহার করি, প্রয়োজনের চাইতে বেশি ব্যবহার করি, তাহলে তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি হবে না?
কথা বলার ক্ষেত্রে আমরা বিশেষ করে প্রবাসীদের এই সমস্যাটা সবচাইতে বেশি। মোবাইল ফোনে এত বেশি কথা বলি আমরা, যা প্রয়োজনের চাইতে অনেক বেশি। অনেকেই আছে দিনের ভিতরে 2 ঘন্টা 3 ঘন্টা মোবাইলে ফ্রি অ্যাপসগুলাতে নেটে কথাবার্তা বলে, ঠিক না বেঠিক? এত বেশি কথা বলি যে কথা বলতে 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 কানও নষ্ট হয়ে যায়। আমরা আজকালকার যুগে যত ঝগড়া করি, বিশেষ করে প্রবাসীরা, সমস্ত ঝগড়াগুলো হয় কোথায়? মোবাইলে। কারণ সরাসরি ঝগড়া করার মতো তৌফিক তো হয় না। 2-4 বছর পরে 2 মাস 3 মাসের ছুটিতে গেলে তখন তো ওই নতুন নতুন একটা ভাব যাইতে, মহব্বতের ভাব যাইতে 2-3 মাস যায়, ঝগড়া করার সুযোগই পাই না। এই জন্য ঝগড়াগুলো সব জমা রাখি, এগুলো সবগুলা ঝাড়ি কি দিয়া? মোবাইল ফোন দিয়া। আর এটার অন্যতম কারণ হলো অতিরিক্ত কথাবার্তা বলা, অতিরিক্ত কল করা, বিনা প্রয়োজনে ঘন্টাকে ঘন্টা বক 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 করতে থাকা। এগুলো সবগুলো আমাদের পারিবারিক সম্পর্কগুলোকে ধ্বংসের দিকে ডেকে নিয়ে যায়। প্রিয় ভাইয়েরা, আজ থেকে 20 বছর আগে যারা প্রবাসী ছিল তারা ওই ক্যাসেটে রেকর্ড করে ফিতা পাঠাই দিত দেশে, জানেন তো আপনারা? 2 বছরে 1 বছরে একটা ফিতা পাঠাইতো, বাড়ি থেকে আবার ওই রকম ক্যাসেটের ফিতা রেকর্ড করে আবার পাঠাই দিত, ঠিক না ভাই? ঠিক। এই ছিল একমাত্র যোগাযোগের ব্যবস্থা। তখন একটিবারের জন্য ঝগড়া হইতো বলে আমার মনে হয় খুব একটা খবর পাওয়া যেত না, কি বলেন? তখন যারা প্রবাসী ছিল তাদের পরিবারের সাথে ঝগড়া হইতো এরকম, এখন যেরকম হয় ঝগড়া হওয়ার প্রশ্নই নেই, সুযোগই নেই, চান্সই নেই। যত কথা তত ঝগড়া। মান কাসুরা লাগাতুহু কাসুরা গালাতুহু, আরবি প্রবাদে বলা আছে একটা কথা, যে কথা বেশি বলে তার ভুল বেশি হয়। মোবাইল ফোনে যত বেশি কথা বলবেন তত ঝগড়া হবে, তত ঝামেলা, গ্যাঞ্জাম ফাসাদ হবে। বিশেষ করে যদি কোনো গ্যাঞ্জাম লেগেই যায়, সাথে সাথে মোবাইল ফোনটা কাইটা বন্ধ করে থুয়ে দেন বালিশের নিচে। নেটের ব্যবহার এত বেশি হয়ে গেছে এখন, এখন আমরা 24টা ঘন্টা মোনাজাতের উপরে থাকি। সারাদিনই কিসের উপরে থাকি? মোনাজাতের উপরে থাকি। মোনাজাত বুঝেন তো? এই যে এলো মোনাজাত, মোবাইলে, ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে দুই হাতে ধরলে এরকম মোনাজাতের মতো হয় না? সারা দিন রাত দিন 24 ঘন্টা। আল্লাহ মাফ করো, এর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মানুষের কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া কদম না আনার সুযোগ থাকবে না। তার ভিতর একটা হলো আন উমরিহি ফিমা আফনা, জীবনটা কিভাবে কাটাইছে। আজকের যুগে আপনি সারাদিনের ভিতরে কত ঘন্টা মোবাইল হাতে রাখেন হিসাব করে দেখেন, দিন শেষে বিশাল একটা পরিমাণ সময় আমাদের মোবাইল হাতে চলে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে মিতব্যয়িতার পথটাকে গ্রহণ করার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, বাচ্চাদেরকে মোবাইল দেওয়া বিশাল বড় একটা রোগ। বাচ্চাদেরকে মোবাইল দেওয়া, বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া, এটা শরীর দৃষ্টিকোণ থেকে যেমন ক্ষতিকর, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এটা মহা ক্ষতিকর। বাচ্চাদের হাতে আমরা মোবাইল দেই না এরকম লোক কয়জন আছে বলেন? আমি কিছুদিন আগে একটা সতর্কতামূলক একটা এ বিষয়ে একটা ভিডিও দেখছিলাম, যে ভিডিওতে একজন বড় ডাক্তার, তিনি এটার উপরে গবেষণা করেছেন। গবেষণা করে তার গবেষণার সারমর্মটা তিনি উপস্থাপন করলেন, যার খোলাসা কথা হলো, আমরা বাচ্চাদের হাতে যখন মোবাইল ফোনটা দিই তখন বাচ্চাদের শরীর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ব্রেন ক্ষতিগ্রস্ত হয়, মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, শরীর ক্ষতিগ্রস্ত হয়। এই মোবাইল ফোন বাচ্চাদের কাছে দেওয়া তাদেরকে ধ্বংসের দিকে ডেকে নিয়ে আসে। যদি দিতে হয়, তিনি পরামর্শ দিয়েছেন এরোপ্লেন মোড যেটা আছে না, এরোপ্লেন মোড বিমানে থাকলে যে মোডটা দিতে হয় ওইটা দিয়ে দেওয়া, তাহলে আর তাদের ক্ষতি নাকি নাই। এটা হলো স্বাস্থ্যের দিক থেকে। আর শরীয়তের দিক থেকে মোবাইল ফোন বাচ্চাদেরকে দেওয়ার ফলে এদমানের পর্যায়ে চলে যাচ্ছে। মদের যেরকম মানুষের নেশা হয়, মোবাইল ফোনের নেশা হয়। আজকাল ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে এই অভিযোগটা আমাদের কাছে আসে। আমরা সকলেই কম বেশ এই সমস্যার শিকার যে বাচ্চাকে মোবাইল ফোন না দিলে সে খায় না। আছে কি নাই আপনাদের বাচ্চাগুলোর মধ্যে এই সমস্যা? আপনাদের ঘরগুলোতে সমস্যা নাই? মোবাইলে কার্টুন চালায় দিতে হবে, ভিডিও চালায় দিতে হবে, গেমস খেলতে দিতে হবে, তারপরে সে খাবে, আর না হলে সে খাবে না। এই পর্যায়ে যে আমি বাচ্চাকে নিয়ে গেছি, এই বাচ্চা পরবর্তীতে তার পড়াশোনা থেকে নিয়ে প্রতিটা ধাপে ধাপে তার সবচেয়ে বড় শত্রু হবে এই মোবাইল ফোনের সেট। আমরা মনে করি পয়সা দিয়ে একটা ভালো সেট কিনে দিলাম, একটা ট্যাব কিনে দিলাম বাচ্চার হাতে, তাহলে বোধহয় আমি বাচ্চার বিরাট হক আদায় করলাম, আমি বাচ্চার বিরাট ক্ষতি করলাম, অভিভাবক হিসাবে আমি সবচেয়ে বড় ক্ষতি করলাম যদি তার হাতে এরকম অ্যান্ড্রয়েড সেট উঠাই দিই। এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে সফি বা নির্বোধদেরকে নিজেদের মাল সম্পদ দিতে নিষেধ করেছেন, যারা বুঝে না এটার ব্যবহার সম্পর্কে, লাভ ক্ষতি বুঝে না। অতএব বাচ্চাদেরকে মোবাইল ফোন দেবো না ইনশাআল্লাহ। মনে থাকবে তো ভাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।